তুরস্কের এক নির্জন ও ঘন জঙ্গলের মাঝে যেখানে কেউ কখনো আসত না এক সুন্দরী যুবতী মেয়ে একটি গাছের নিচে একা বাস করত একদিন সন্ধ্যায় মেয়েটি যখন গাছের নিচে বসেছিল সে দেখল যে সেখান দিয়ে একজন দরবেশ চলেছেন মেয়েটি দীর্ঘদিন ধরে একা ছিল এবং তার ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল দরবেশকে দেখেই মেয়েটি তার সালোয়ারের পা কিছুটা তুলে মিথ্যে কান্নার ভান করে জোরে জোরে চিৎকার করতে লাগল বাঁচাও বাঁচাও দরবেশ দৌড়ে মেয়েটির কাছে এসে জিজ্ঞেস করলেন কি হয়েছে তোমার কি হয়েছে মেয়েটি অস্থিরভাবে দরবেশের দিকে তাকিয়ে বলল দেখুন না আমার পায়ে খুব ব্যথা করছে দরবেশ বললেন আমি একজন হাকিম তুমি চিন্তা করো না আমি দেখছি যেই দরবেশ মেয়েটির পা স্পর্শ করলেন মেয়েটি এক অদ্ভুত শান্তি অনুভব করল সে দরবেশের মুখের দিকে এমনভাবে তাকিয়ে রইল যেন সে আরও কিছু চায় দরবেশ কিছুক্ষণ তার পা টিপে দিলেন এবং তারপর বললেন তোমার পা তো একদম ঠিক আছে কোনো সমস্যা নেই মেয়েটি বলল হ্যাঁ তা আমিও জানি আমি আপনাকে আমার কাছে ডাকার জন্যই এই মিথ্যাটা বলেছি দরবেশ অবাক হয়ে বললেন কিন্তু কেন মেয়েটি উত্তর দিল আমি একজন যুবতী মেয়ে এবং অনেক দিন ধরে একা আছি আমার আর ধৈর্য নেই আপনি আজ রাতটা আমার সাথে কাটিয়ে যান দরবেশ রেগে গিয়ে সেখান থেকে উঠে যেতে লাগলেন কিন্তু মেয়েটি তার দিকে এগিয়ে এসে তার হাত ধরে ফেলল সে বলল না আমি আপনাকে এখন যেতে দেব না আমি অনেক সময় ধরে অপেক্ষা করছি আপনাকে আমার সাথে থাকতে হলে দরবেশ বুঝতে পারছিলেন না যে একজন যুবতী মেয়ে তার মতো একজন বৃদ্ধের সাথে কি করতে চায় কিন্তু যেই দরবেশ মেয়েটির মুখের দিকে তাকালেন তাকে দেখে এক অদ্ভুত শান্তি পেলেন তিনি মেয়েটির প্রতি আকৃষ্ট হলেন এবং তার কাছে এসে তাকে দেখতে লাগলেন কিন্তু তার দুর্বল দৃষ্টিশক্তির কারণে তিনি মেয়েটির মুখ স্পষ্টভাবে দেখতে পেলেন না মেয়েটি জিজ্ঞেস করল এমনভাবে কি দেখছেন দরবেশ বললেন আমি তোমার মুখ ঠিকভাবে দেখতে পাচ্ছি না কিন্তু তোমার কাছে আসতেই আমার একটা আপন আপন অনুভূতি হচ্ছে মেয়েটির মুখে কিছুটা খুশির আভা ফুটে উঠল যেন সে তার লক্ষ্যে সফল হচ্ছে কথা বলতে বলতে সেই ঘন জঙ্গলে রাত হয়ে গেল এবং অন্ধকার ছেয়ে গেল দরবেশকে বলল এবার তো আমার কাছে থাকছেন তাই না দরবেশ কিছুক্ষণ চুপ থেকে তারপর বললেন এই অন্ধকার জঙ্গলে রাতের বেলা আমি আর কোথায় যাব রাতটা এখানেই কাটিয়ে দিই মেয়েটি মনে মনে হাসল যেন তার তীর সঠিক নিশানায় লেগেছে মেয়েটি এবং দরবেশ দুজনেই সেই ঘন জঙ্গলে গাছের নিচে ঘাসের উপর বসে পড়ল। মেয়েটি দরবেশকে বলল আমি এখানেই ঘাসের উপর ঘুমাই আপনিও কি ঘুমিয়ে পড়বেন দরবেশ বললেন তুমি যেখানে জায়গা দেবে আমি সেখানেই ঘুমিয়ে পড়ব মেয়েটির মুখে একটু স্বস্তি এলো এবং সে বলল আমরা দুজনেই এখানে ঘাসের উপর ঘুমিয়ে পড়ি মেয়েটি এবং দরবেশ দুজনেই গাছের নিচে ঘাসের উপর শুয়ে পড়ল। দরবেশের চোখ লেগে এলো এবং তিনি ঘুমিয়ে পড়লেন কিন্তু মেয়েটি ঘুমাতে পারল না সে দরবেশের দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে রইল তারপর মেয়েটি মনে মনে বলল উনি এভাবে মানবেন না ওনার মন ধীরে ধীরে ভোলাতে হবে সকালে ওনাকে যেতে দেবো না যে কোনো উপায় ওনাকে আটকাতে হবে সকাল হলো এবং দরবেশ যে উঠে যেতে লাগলেন মেয়েটি উঠে তার কাছে এসে বলল কোথায় যাচ্ছেন আপনি আমার কাছে থেকে যান আমার মুখের দিকে তাকান আপনি কি এতে কিছু দেখতে পান না দরবেশ মেয়েটির মুখের দিকে তাকালেন যেন তার সতায় কেউ করা ঘাত করলো কিন্তু সেই দৃষ্টিশক্তির দুর্বলতা তিনি ঠিকভাবে মেয়েটির মুখ দেখতে পেলেন না দরবেশ মেয়েটিকে বললেন আমি এবার চললাম আমার কাজ আছে যখন মেয়েটি বুঝলো যে দরবেশ তার কথায় ভুলবেন না তখন সে বলল আচ্ছা এক মিনিট দাঁড়ান আমি এখনই আসছি আপনি এখান থেকে নড়বেন না তারপর মেয়েটি দ্রুত জঙ্গলের থেকে দৌড়ে গিয়ে একটি আম গাছের নিচে দাঁড়ালো সে গাছ থেকে দুটো আম পেড়ে তারপর জোরে একটা চিৎকার মারল আহ এবং সেখানেই গাছের নিচে চোখ বন্ধ করে শুয়ে পড়ল দরবেশ যেই মেয়েটির চিৎকার শুনলেন তিনি তৎক্ষণা তার দিকে ছুটে গেলেন গাছের কাছে পৌঁছে দেখলেন মেয়েটি মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে দরবেশ তার কাছে এসে বসলেন তিনি মেয়েটিকে ঝাঁকালেন কিন্তু মেয়েটি মিথে নাটক করে চোখ বন্ধ করেই পড়ে রইল তারপর দরবেশ মেয়েটির কাছে এসে তার হাত ধরে খসতে লাগলেন কিন্তু মেয়েটি তখনও চোখ খুললো না এবং মনে মনে খুশি হতে লাগলো দরবেশ তাড়াতাড়ি দূরে একটি নদী থেকে হাতে কিছুটা জল নিয়ে এসে মেটির মুখে ছিটিয়ে দিলেন। মেটি যখন বুঝল যে এর থেকে বেশি নাটক করা যাবে না, তখন সে আস্তে আস্তে চোখ খুলল, যেন সে সতী অজ্ঞান ছিল। দরবেশ মেটির মুখের দিকে এমনভাবে তাকিয়ে রইলেন, যেন তিনি তাকে কিছু বলতে চান, কিন্তু কোনো লাভ হলো না। দরবেশ মেটিকে জিজ্ঞাসা করার আগেই যে তার সাথে এসব কি হয়েছে, মেটি উঠে সেই দরবেশকে জুড়িয়ে ধরল। দরবেশ তাকে শুড়িয়ে দিতে চাইলেন, কিন্তু পারলেন না। দরবেশের মেটির প্রতি এক অদ্ভুত আপন অনুভূতি হলো। তিনি একটু পিছে গিয়ে বললেন, "এসব কি আর তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে কিভাবে?" মেটি বলল, আমি আপনার জন্য আম পড়তে এসেছিলাম আর এখানে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায় দরবেশ বললেন আচ্ছা আমাকে এখন অনুমতি দিন আমি চলি মেয়েটি চিন্তিত হয়ে দরবেশের কাছে এসে বলল আপনি নিজের চোখে আমাকে স্পষ্ট দেখতে পাচ্ছেন না কিন্তু আমাকে কি অনুভব করতে পারছেন না দরবেশ বললেন জানি না কেন যখন আমি তোমার কাছে আসি তখন তোমার থেকে এক আপন আপন অনুভূতি হয় মেয়েটি কিছুটা হাসলো সে গাছ থেকে পাড়া আমগুলো নিয়ে দরবেশকে সাথে করে সেই গাছের নিচে চলে এলো যেখানে সে থাকত মেয়েটি এবং দরবেশ গাছের নিচে বসে একটা একটা করে আম খেলো এখন সন্ধে হয়ে গিয়েছে ছিল দুজনেই সেই গাছের নিচে ঘাসের ওপর বসেছিল তারপর মেয়েটি হঠাৎ দরবেশকে বলল আপনার পা দুটো সোজা করুন দরবেশ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন কেন মেয়েটি বলল করুন তো দরবেশ তার পা সোজা করলেন তারপর মেয়েটি তার পা টিপে দিতে লাগলো দরবেশ বললেন এটা কি করছো মেয়েটি বলল আপনি নিশ্চয়ই ক্লান্ত তাই আপনার পা টিপে দিচ্ছি তারপর মেয়েটি হঠাৎ উঠে দৌড়ে নদীর ধারে গেল সে একটি মাটির গ্লাসে জল ভরে দিয়ে এসে দরবেশের খুব কাছে এসে তার হাতে জলটা ধরিয়ে দিল দরবেশ জলপান করলেন এবং জলপান করতেই তার ঘুম চলে এলো এবং তিনি ঘুমিয়ে পড়লেন রাত হয়ে গিয়েছিল মেয়েটি তার পাশে বসে তাকে দেখছিল তারপর মেয়েটি তার কাছে এসে তার কপালে চুমু খেলো এবং তার মাথা টিপে দিতে লাগলো হঠাৎ দরবেশের চোখ খুলতেই মেয়েটি উঠে ঘাসের ওপর শুয়ে ঘুমিয়ে পড়ার ভান করলো সকাল হলে দরবেশ মেয়েটির কাছে এসে বললেন তোমার কাছ থেকে যেতে মন চাইছে না তুমি খুব ভালো তুমি আমার অনেক সেবা করেছো কিন্তু এখন আমাকে যেতেই হবে মেয়েটি বলল কি এখন তুমি আমাকে একা ফেলে চলে যাবে দরবেশ বললেন আখের যেতে তো হবেই আজ না হলে কাল মেয়েটি দরবেশের কাছে এসে তার চোখের দিকে তাকিয়ে বলল আজ আপনি আমার সাথে থেকে যান আমার আর ধৈর্য নেই আমি আপনার সাথে সময় কাটাতে চাই দরবেশ বললেন তোমার মানে কি মেয়েটি হঠাৎ দরবেশের হাত ধরে তাকে সাথে নিয়ে এক ঘন জঙ্গলের দিকে নিয়ে যেতে লাগল চলতে চলতে দরবেশ বললেন এখানে ঝোপঝাড় আর গাছের আড়ালে কোথায় নিয়ে যাচ্ছ মেয়েটি বলল আপনি আমার উদ্দেশ্য জানতে চান তাই না আমি আপনাকে সব কিছু আগেই বলে দিতাম কিন্তু আমি খুব ভয় পাচ্ছি আমার আপনাকে সত্যিটা বলার সাহস হচ্ছে না মেয়েটি তাকে ঘন জঙ্গলে গাছ ও ঝোপঝাড়ের মধ্যে দিয়ে এমন এক নির্জন জায়গায় নিয়ে গেল যেখানে শুধু গাছ আর গাছ ছিল দরবেশ চুপচাপ এই সমস্ত দৃশ্য দেখতে লাগলেন মেয়েটি তারপর দূরে কাপড়ের তৈরি একটি ঘরের দিকে ইশারা করে দরবেশকে বলল আপনাকে আমার সাথে এই ঘরে যেতে হবে দরবেশ যখন ঘরের দিকে তাকালেন তখন তার এমন মনে হল যেন তিনি আগেও কখনও এই ঘরে এসেছিলেন কিন্তু তিনি চুপ থাকলেন দরবেশ মেয়েটিকে বললেন আমাকে এই জনশূন্য জায়গায় আর এই কুড়েঘরের কাছে কেন নিয়ে মেয়েটি বলল এবার সেই সময় এসেছে যার জন্য আমি আপনাকে আপনাকে এখানে আটকে রেখেছিলাম আমি এখন আমার থেকে দূরে যেতে দেব না দরবেশ বললেন এসব কি কথা বলছো তুমি আর এই কুড়ে ঘরে যেতেই বা কেন বলছো মেয়েটি বলল আপনি আমার সাথে কুড়ে ঘরে আসুন সেখানে গেলেই সব জানতে পারবেন দরবেশ যখন মেয়েটির এই কথা শুনলেন এবং যখন তিনি সেই কুড়ে ঘরটি দেখলেন যেখানে তিনি আগেও এসেছিলেন তখন তার মনে এক তোলপাড় শুরু হল এবং তিনি রেগে সেখান থেকে ফিরে যেতে লাগলেন মেয়েটি তার পিছনে দৌড়ে এসে পিছন থেকে ডাক দিল আমি জানি আপনি এই জায়গাটা চেনেন এবং আপনি যে মেয়েটিকে নিয়ে এখানে এসেছিলেন আমি তাকেও জানি দরবেশ এই কথা শুনে একদম হতবাক হয়ে গেলেন এবং সেখানেই দাঁড়িয়ে পড়লেন মেয়েটির দিকে তাকিয়ে বললেন তোমাকে কে বলেছে যে আমি এখানে এসেছিলাম কিন্তু তার কথাগুলো তার সঙ্গী দিচ্ছিল না মেয়েটি আমার তার কাছে এসে বলল আমার উদ্দেশ্য আপনাকে রাগানো নয় আমি আপনার থেকে দূরে নয় আপনার কাছে আসতে চাই দরবেশ আবার চলতে শুরু করলেন এবং মেয়েটি তার সাথে সাথে চলতে লাগল তারপর তারা দুজনেই সেই গাছের নিচে পৌঁছে গেল যেখানে তারা আগে ছিল রাত হয়ে গিয়েছিল এবং বেশ অন্ধকার ছেয়ে গিয়েছিল দরবেশ মেয়েটিকে বললেন আচ্ছা এবার আমি চললাম আমি আর এখানে থাকতে পারবো না মেয়েটি দরবেশের কাছে এসে তার হাত ধরে বলল এত রাতেই নির্জন জঙ্গলে আপনি কোথায় যাবেন এত অন্ধকার দরবেশ মেয়েটিকে বললেন জানি তোমার কি উদ্দেশ্য কিন্তু তোমার কথার আর তোমার অস্তিত্ব থেকে আমার এক আপন অনুভূতি হয় মেয়েটির মুখে কিছুটা স্বস্তি এলো এবং সে বলল আমি আপনার জন্যে সব কিছু করতে পারি শুধু আপনি আমার উপর রাজি হয়ে যান দরবেশ বললেন আচ্ছা ঠিক আছে আমি আজ রাতটা এখানেই থেকে যাই দরবেশ সেই গাছের নিচে ঘাসের উপর শুয়ে পড়লেন কিছুক্ষণ পর দরবেশের চোখ লেগে এলো এবং তিনি ঘুমিয়ে পড়লেন মেয়েটি একবার উঠে দরবেশের মুখের দিকে তাকালো যেন সে শান্তি পেল এবং এবং আবার শুয়ে ঘুমিয়ে পড়ল সকাল দরবেশ তখনও ঘুমোচ্ছিলেন মেয়েটি সন্তর্পণে উঠে আস্তে আস্তে হঠাৎ নদীতে নেমে পড়ল এবং তারপর জোরে জোরে চিৎকার করতে লাগল কে আছো কে আছো ওদিকে দরবেশের ঘুম ভেঙে গেল যখন তিনি দেখলেন যে মেয়েটি তার সাথে শুয়ে নেই এবং দূর থেকে ডাকার আওয়াজ আসছে তখন তিনি তৎক্ষণাৎ নদীর দিকে দৌড়ালেন দরবেশ সেখানে পৌঁছে দেখলেন যে মেয়েটি নদীতে আছে এবং তার পুরো শরীর জলে ভেজা দরবেশ মেয়েটিকে বললেন তুমি ওখানে কি করছো মেয়েটি বলল আমি জল ভরতে এসেছিলাম পা পিছলে গিয়েছিল আমাকে বাইরে বের করো দরবেশ তাকে এক হাত বাড়িয়ে দিয়ে জোরে নিজের দিকে টানলেন মেয়েটি নদী থেকে বাইরে চলে এলো দরবেশ মেয়েটির দিকে টাকালেন যে পুরোটাই জলে ভেজা ছিল দরবেশ বললেন আচ্ছা এবার আমি চলি তুমি নিজের খেয়াল রেখো আমি আর কোনো অজুহাত শুনব না মেয়েটি দরবেশের কাছে এসে বলল আপনি কি এখনও আমাকে পর ভাবেন যদি আপনার দৃষ্টিশক্তি ঠিক থাকত আর আপনি আমাকে ঠিকভাবে দেখতে পেতেন তাহলে আপনি কখনোই আমাকে ছেড়ে যেতেন না দরবেশের তার কথাই সেই একই আপন অনুভূতি হল এবং তিনি সেখান থেকে গিয়ে সেই গাছের নিচে গিয়ে বসলেন মেয়েটি তার কাছে এসে বলল আপনি আমার সাথে কুড়ে ঘরে ভেতরে কেন যাননি এত কষ্টে আমি আপনাকে সেখানে নিয়ে গিয়েছিলাম আপনি আমার সব চেষ্টায় জল ঢেলে দিলেন চলুন আজ আমরা সেখানে যাই আমি আপনাকে ছাড়া আর থাকতে পারছি না দরবেশ এখন মেয়েটির কথা শুনতে লাগলেন এবং কিছু বললেন না রাত হল এবং দরবেশ সেই গাছের নিচে ঘাসের ওপর শুয়ে ঘুমিয়ে পড়লেন মেয়েটিও সেখানে শুয়েছিল কিন্তু তার চোখ খোলা ছিল এবং মেয়েটি শুয়ে শুয়ে নিজের সাথে কথা বলতে লাগল এখন ওনাকে আর এখানে রাখা মুশকিল ওনার মন এখন একটু নরুম লাগছে এবার আমি যা চাই তা ওনাকে পরিষ্কারভাবে বলে দিই এমন না হয় যে আমি ভয়ে ভয়েই থেকে যাই আর উনি আমাকে ছেড়ে চলে যান কাল ওনাকে কুঁড়েঘরের কাছে নিয়ে যেতে হবে সেখানেই আমার কাজ হবে হতে পারে সেখানে গিয়ে ওনার মন গলে যাবে এই ভাবতে ভাবতে সে ঘুমিয়ে পড়ল সকাল হলো দরবেশ এবং মেয়েটি দুজনেই উঠে পড়ল দরবেশ আবার জঙ্গল থেকে যেতে লাগলেন তখন মেয়েটি তার কাছে এসে বলল আপনি আমার সাথে শুধু একবার সেই কুঁড়েঘরে চলুন যেখান থেকে আগে আপনি কুঁড়েঘরের বাইরে থেকেই ফিরে এসেছিলেন তারপর আপনি যেখানে যেতে চান যেতে পারেন আমি আপনাকে মানা করব না দরবেশ বললেন কেন কি আছে এমন সেই কুড়েঘরে তুমি আমাকে সেই কুঁড়েঘরে নিয়ে যাওয়ার জন্য এত জেদ কেন করছো মেয়েটি বলল আমি সেই কথা আপনাকে এখানে বলতে পারবো না আমার এখানে ভয় করছে যে আপনি আমার সত্যিটা জানার পর আমাকে গ্রহণ করবেন কি না দরবেশ কিছু বলার আগেই মেয়েটি তাকে নিয়ে সেই ঘন জঙ্গলের দিকে চলতে শুরু করল যেখানে সেই কাপড়ের তৈরি কুঁড়েঘরটি ছিল সেই সব গাছ ও ঝোপঝাড়ের মধ্যে দিয়ে যেতে যেতে দরবেশ এবং মেয়েটি সেই কুঁড়েঘরের কাছে পৌঁছে গেল মেয়েটি দরবেশের হাত ধরে তাকে কুড়ে ঘরের ভেতরে নিয়ে গেল দরবেশ অবাক হলেন যে এসব কি হচ্ছে কুঁড়ে ঘরের ভেতরে যেতেই মেয়েটি দরবেশকে জড়িয়ে ধরে জোরে জোরে কাঁদতে লাগল দরবেশ মেয়েটিকে পিছনে ধাক্কা দিয়ে রেগে কুড়ে ঘর থেকে বেরিয়ে গেলেন মেয়েটি আবার দৌড়ে এসে তার পায়ে পড়ে গেল এক মুহূর্তের জন্য দরবেশ তার কথায় কোনো পরিচিত প্রতিধ্বনি শুনতে পেলেন যেন হৃদয়ের কোনো পুরনো দরজায় করাঘাত হলো কিন্তু তারপরেও তিনি নিজেকে সামলে নিলেন মেয়েটিকে পাশে সরিয়ে দিয়ে যেতে লাগলেন মেয়েটি তার সামনে এসে দাঁড়িয়ে তার হাত ধরে ফেলল আমার সাথে চলুন শুধু একবার সে তাকে নিয়ে কুড়ে ঘরের সামনে একটি উঁচু মাটির ঢিবির উপর চড়ে গেল ঢিবির উপর পৌঁছে মেয়েটি বলল এখন কি এই জায়গাও আপনার মনে নেই দরবেশ সেই স্থানটি মনোযোগ দিয়ে দেখলেন এক মুহূর্তের জন্য যেন সময় পিছনে চলে গেল কোনো পুরনো মুহূর্ত কোনো ভুলে যাওয়া স্মৃতি চোখের সামনে ভেসে উঠল কিন্তু তিনি সঙ্গে সঙ্গে কথার মোর ঘুরিয়ে বললেন না এটা কোনো জায়গা আর তুমি আমাকে এখানে কেন এনেছো। মেয়েটি চুপচাপ তার কাছে এসে আস্তে করে বলল কিছু বছর আগে যখন আপনি একটি মেয়েকে কুড়ে ঘরের ভেতরে নিয়ে এসেছিলেন তখন আপনি এই মাটির ঢিবিতেও তাকে নিয়ে এসেছিলেন এই কথা শুনে দরবেশ চমকে গেলেন তার হৃদয় জোরে জোরে ধরফর করতে লাগল তিনি চিন্তায় পড়ে গেলেন এই মেয়েটি এসব কিভাবে জানে এই কথা তো আর কাউকে জানানোই হয়নি তিনি মেয়েটির আরও কাছে গেলেন তার চোখে চোখ রেখে বললেন আখির তুমি কে আর এসব তুমি কিভাবে জানো মেয়েটি গভীর শ্বাস নিয়ে বলল এই সব জানার জন্য আপনাকে আরও একবার আমার সাথে কুড়েঘরের ভেতরে চলতে হবে সেখানেই আপনি সত্যিটা জানতে পারবেন দরবেশ বিগক্ত হয়ে বললেন কি আছে এমন সেই কুড়েঘরে কেন বারবার সেখানেই নিয়ে যাও আর তারপর সেখানে গিয়ে তুমি অদ্ভুত সব হরকত করতে থাকো। মেয়েটি আস্তে করে বলল আমি এখানে সবকিছু বলতে পারবো না আমার মধ্যে এত সাহস নেই কিন্তু কুড়ে ঘরে এমন একটা জিনিস আছে এমন একটা সত্যি যা দেখে হয়তো আপনি নিজের কোনো আপনজনকে ফিরে পেতে পারেন দরবেশ এক মুহূর্ত থেমে গেলেন তারপর চুপচাপ তার পিছনে চলতে লাগলেন মেয়েটি কুড়ে ঘরের পর্দা সরালো এবং দুজনেই ভেতরে প্রবেশ করল দরবেশ বললেন এখানে আমাকে কেন এনেছ এই জায়গায় তো আমি বেশ কয়েক বছর আগে আমার মেয়ের সাথে এসেছিলাম তার জঙ্গল আর এই অনেক গাছ দেখার খুব শখ ছিল তাকে ঘোরানোর জন্য আমি এখানে এনেছিলাম আর এই কুড়েঘর আমি আর আমার মেয়ে মিলে বানিয়েছিলাম মেয়েটির চোখে জল ছিল এবং সে ক্রমাগত কেদেই যাচ্ছিল তারপর মেয়েটি বলল একটা কথা বাকি রয়ে গেছে আপনার মেয়ে এই কুড়েঘরের ঘরের ভেতরে নিজের আর আপনার নাম লিখেছিল আর এই কুড়েঘরটা এই জন্যে সরানো হয়নি যে কখনো কারো ভালো হয়ে যাবে দরবেশ এই কথা শুনে অবাক হয়ে গেলেন তিনি মেয়েটির দিকে এগিয়ে গিয়ে বললেন কি বললে তুমি এখন দরবেশের চোখেও জল এসে গিয়েছিল জট এক এক করে খুলতে শুরু করেছিল তারপর মেয়েটি বলল আর আর সেই মেয়ে যাকে আপনি খুব ভালোবাসতেন আপনার লক্ষ্য বোঝানো আর অনেক মানা করার সত্ত্বেও সে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল এবং এক ভবঘুরে ছেলের সাথে বিয়ে করে নিয়েছিল এখন দরবেশের চোখে জল ছিল এবং তিনি সমস্ত কথা শুনতে লাগলেন তারপর মেয়েটি বলল তারপরে আপনার মেয়ের সাথে কি হলো তা শুনবেন না দরবেশ শোনার জন্য অস্থিরভাবে মেয়েটির আরও কাছে গেলেন মেয়েটি আরও বলল আপনার মেয়ে যে আপনার মুখ ফিরিয়ে নেওয়া সত্ত্বেও বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল তার স্বামী তাকে চার দিনও নিজের কাছে রাখেনি এবং ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল তারপর আপনার মেয়ের আপনার বলা কথাগুলো মনে পড়ল এবং সে কেঁদে কেঁদে আপনার বাড়ি এসেছিল কিন্তু বাড়িতে কেউ ছিল না পাড়ার লোকেরা বলল যে যেদিন থেকে আপনার মেয়ে বাড়ি থেকে পালিয়েছিল আপনি আর বাড়ি ফেরেননি এবং তার খোঁজে আর স্মৃতিতে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছিলেন তারপর আপনার মেয়ে জানতে পারল যে আপনি এই জঙ্গলে মাঝে মাঝে জড়িবুটি তুলতে আসেন শুধু এজন্যেই সে জঙ্গলের এক নির্জন জায়গায় গাছের নিচে নিজের হাস্তানা গেড়েছিল এবং সে রোজ আপনার সেখানে অপেক্ষা করত দরবেশে হৃদয়ে এখন ছটপট করছিল তিনি সমস্ত ব্যাপারটা বুঝতে পেরেছিলেন তবুও তিনি মেয়েটিকে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলেন তারপরে আমার মেয়ের সাথে কী হল মেয়েটি বলল আখির এক সন্ধ্যায় যখন আপনার মেয়ে গাছের নিচে ঘাসে বসেছিল সে দেখল যে সামনে থেকে আপনি যাচ্ছেন যেই সে আপনাকে দেখল আপনাকে নিজের কাছে ডাকার জন্য সে মিথ্যে নাটক করল বাঁচাও বাঁচাও দরবেশ বললেন বাস করো এবার আমার কি জান নেবে তারপর দরবেশ সেই মেয়েটিকে অর্থাৎ নিজের মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন এবং এইভাবে অনেক দিন ধরে বিচ্ছিম নায়ক বাবা ও মেয়ে আবার মিলিত হলো বাবা ও মেয়ের মুখে এখন খুশির আভা ফুটে উঠেছিল দুজনের খুশির কোনো সীমা ছিল না তারপর বাবা তার মেয়েকে বললেন এইসব কথা তো আপনি জায়গায় কিন্তু তুমি আমাকে সরাসরি এসে কেন বললে না যে আমি তোমার মেয়ে আমার দৃষ্টি কমজোর ছিল তুমি তো আমাকে দেখতে পারতে মেয়েটি বলল যেভাবে আমি আপনার মন ভেঙেছিলাম এবং বাড়ি থেকে কোনো পরপুরুষের সাথে বেরিয়ে গিয়েছিলাম তারপর আমি আপনার মুখোমুখি কীভাবে হতাম আমি রোজ আপনাকে এই কথা বলতে চেয়েছিলাম কিন্তু সাহসী হয়নি এজন্যই আমি আপনার সাথে একটু সময় কাটিয়েছি যাতে আমি আস্তে আস্তে আপনার কাছে আসতে পারি এবং যে কষ্ট আমি আপনাকে দিয়েছি আপনার সেই ক্ষতগুলো সারাতে পারি বাবা মেয়েকে খুশিতে বুকে জড়িয়ে ধরলেন এবং তারপর দুজনে আগের মতো নিজেদের বাড়িতে গিয়ে সুখের জীবন কাটাতে লাগলো এই গল্প শুধু এক বাবা ও মেয়ের মিলনের দাস্তান নয় বরং এটি আমাদের শেখায় যে এই মেয়েটি যে তার বাবার বারবার উপদেশ উপেক্ষা করে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল অবশেষে দুনিয়ার তিক্ততার সাথে থাকা খেয়ে বুঝতে পারলো যে বাবার ছায়ার চেয়ে ভালো কোনো আশ্রয় হয় না যদি মেয়েটি আগেই বাবার সামনে এসে নিজের সত্যিটা বলে দিত তাহলে হয়তো সেই দর্দ সেই একাকিত এবং সেই পরীক্ষা তাকে সহ্য করতে হতো না কারণ দরবেশের মতো বাবা যার মনে মেয়ের জন্য অসীম ভালোবাসা ছিল হয়তো এক মুহূর্তের জন্য রা করতেন কিন্তু তাকে অবশ্যই গ্রহণ করে নিতেন কিন্তু মেয়েটি আস্তে আস্তে গোপনে বাবার মনে নিজের জায়গা ফিরে পেল কখনও মিথে বলে বাঁচার আকুতি জানিয়েছে কখনও সরলভাবে তাকে নিজের জগতে বসিয়েছে এবং অবশেষে সেই কুড়ে ঘরে নিয়ে গিয়ে যেখানে তাদের দুজনের স্মৃতি জড়িয়েছিল নিজেকে একজন মেয়ের পরিচয় দিয়েছে ভুল সিদ্ধান্ত জীবনেরই অংশ কিন্তু ফেরার দরজা কখনো বন্ধ হয় না বাবার ভালোবাসা কঠোর হতে পারে কিন্তু তা কখনো ঘৃণা হয় না মেয়ে যদি অনুতপ্ত হয় তবে বাবার মন অবশ্যই নরম হয়ে যায় আর সবচেয়ে বড় কথা সময় মতো সত্যি বলে দেওয়া অনেক হৃদয়কে ভাঙার হাত থেকে বাঁচিয়ে দেয়